আসসালামু আলাইকুম। আপনারা যারা খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই যে জিনিসটা ফলো করে থাকেন অথবা যে জিনিসটা টেনশনে থাকেন সেটা হচ্ছে আপনারা কোন জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন এবং কোথায় থেকে বাচ্চা সংগ্রহ করবেন, একটা বিশ্বস্ত হ্যাচারি কোথায় পাবেন, কিভাবে বাচ্চা সংগ্রহ করলে ভালো হবে, টাকা দিলে টাকা মার যাবে কিনা, নানান সমস্যা আপনারা ভুগতেছেন। প্রিয় দর্শক, এর জন্য রাকিব হ্যাচারি দিচ্ছে আপনাদের জন্য বিশেষ বড় একটা ধামাকা অফার। যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান সরাসরি রাকিব হ্যাচারিতে এসে সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি রাকিব হ্যাচারিতে আসেন তাহলে আপনারা অনেক ভালো মানের বাচ্চা পাবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা হাঁসের বাচ্চা সেল করে থাকি। যারা আসতে পারবেন না তারা আমাদের ফোন দিবেন, বুকিং করবেন হালকা কিছু টাকা, আর যখন আপনারা বাচ্চা হাতে পাবেন তখনও দিতে পারেন টাকা, অথবা গাড়িতে উঠলেও টাকা দিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা হাঁসের খামার করবেন তারা অবশ্যই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন এবং যারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে ভয় পাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ব্রুডিং করা পনেরো থেকে বিশ দিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এটা আপনারা সরাসরি মাঠে খাওয়াতে পারবেন এবং ধান গম এগুলোও খাওয়াতে পারবেন, ফিট না দিলেও সমস্যা নেই। রাকিব হ্যাচারি দিচ্ছে পনেরো থেকে বিশ দিনের ব্রুডিং বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি। আপনারা যারা হাঁসের খামার করবেন অবশ্যই রাকিব হ্যাচারির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে একটি বিশ্বস্ততার সাথে আপনারা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশ রাকিব হ্যাচারি সুনাম অর্জন করেছে। যারা মূলত হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই রাকিব হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হ্যাচারিতে এসে দেখে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের হ্যাচারি দেখতে পারেন, আমাদের দোকান দেখবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখতে পারেন। ভিডিও কলে দেখে তারপরে আমাদের হ্যাচারিতে অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করার পরে সরাসরি আমাদের হ্যাচারিতে চলে আসবেন এবং হ্যাচারিতে চলে আসার পরে অরিজিনাল এ গ্রেড মানের বাচ্চা আপনারা নিজের হাত দিয়ে বেছে বেছে নিয়ে যেতে পারবেন। যেহেতু আমাদের অ্যাভেলেবেল হাঁসের বাচ্চা রয়েছে, আমাদের অনেক বড় হ্যাচারি, প্রতিদিন পাঁচ হাজার সাত হাজার করে সেল হয় এবং আপনারা যারা সিজনের সময় বাচ্চা সংগ্রহ করেন তাহলে কিন্তু আমাদের অনেক পরিমাণে উৎপাদন করে থাকি আমরা হাঁসের বাচ্চা। যারা মূলত পাইকারি দামে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।